এ হয়ে গেল, হয়ে গেল। কত হলো? কত? ছিয়াত্তর, ছিয়াত্তর। এই যে হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাঝারুল ভাইকে। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
এই যে কেনাকাটা চলতেছে ভাই,
কেনাকাটা চলতেছে। কয়টা এখানে দামটা চলতেছে? দুইটা মাংসের গরু, একটা দুইটা মাংসের গরু দেখছি।
হ্যাঁ মাংস পঁচাত্তর সাহেব, পঁচাত্তর। এই দুটো, এটা নয়,
এই দুটা একশো পঁচাত্তর চাই।
সাহেব দেড়শো বলছে ভাই।
কত বলছেন আপনি? দেড়শো।
এখন নেওয়া যাবে না, এখন বাটা রেট দিয়ে যাচ্ছে।
বাটা রেট, বাটা রেট দেখছিলাম, বাটা রেট বলছে। গা মাংসের গরু বাটা রেট। কতটুকু ওজন আসবে?
সাত মন আসবে, সাত মন, সাত
আচ্ছা আমরা দেখছিলাম মাংসের গরু দেখছিলাম এখানে।
আশি ভাঙতে বলছে ভাই, আশি ভাঙতে পঁচানব্বই
কত বলছেন? কত চাইছে উনি? পঁচানব্বই চাই, পঁচাত্তর। মাংসের গরু দেখছিলাম এখানে।
আটাত্তর চাই ভাই, আটাত্তর।
কত চাই? কত বলছেন আপনি? ওজন কতটুকু আসবে?
ওজন আসবে আপনার ভাই
হুম,
তিন মনের একটু বেশি এসে ভাই।
তিন মনে একটু বেশি, তিন মনের একটু বেশি।
দেখছিলাম এখানে
তো আমার সাথে আপনার নিয়ে নেন।
মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
পারলে ভাই
দেখছিলাম এখানে দেখছিলাম এখানে কই দেখি দেখি গরুটা, এই যে হয়ে গেল।
ঠিক আছে,
কত কত হলো?
ছাপ্পান্ন হাজার পাঁচশো ভাই।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। আমরা দেখছিলাম এখানে, এই যে হয়ে গেল ছাপ্পান্ন হাজার পাঁচশো। মাজারুল ভাই কয়টা হয়েছে তাহলে? চলো আমরা একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আপনারা, সে তথ্য দেবো। মাজারুল ভাই কয়টা হলো শেষমেশ?
ভাই শেষ হয়েছে আপনার দশটা, দশটা বাছুর সহ, দুটা বাছুর সহ।
দশটা। আচ্ছা, বাছুর সহ। আচ্ছা, কার জন্য কিনলেন?
এই যে ভাইয়ের দুটো গাভী বাছুর,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
বামনবাড়ি আখড়া থেকে।
আচ্ছা, মাজারুল ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
এ হ্যাঁ, মানে অনলাইনের মাধ্যমে তো ভাই এখন তো আর ওই যুগ অত সহজ, একজনের সাথে একজনের যোগাযোগ করা এবং সাক্ষাৎ করা।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পাইছেন আর কি।
জি জি।
অনলাইন তো অনেকজন ছিল গরু কেনাকাটা করে, এর মাঝ থেকে মাজারুল ভাইকে পান।
না না ভাই, ভাই ভালো মানুষ।
ভাই ভালো মানুষ, কত কাজে মিল আছে, কত কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
জি হ্যাঁ মিলেছে। না না ঠিক আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কেউ আসতে পারবে মাজারুল ভাইয়ের কাছে কালেকশন নিতে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
হুম।
আচ্ছা, তার কেনাকাটা ধরনটা কেমন?
না ভালো।
আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে কালেকশন করছে।
জি।
আচ্ছা আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, দেখি একটু গরুগুলো আমরা।
আর এই যে আর আছে ছয়টা আটটা।
হ্যাঁ হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম,
এই যে আমার এই আগের আগের বার দিছি আমি মাল।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, ব্রাহ্মণবাড়ি আখাড়া থেকে
কোথা থেকে আপনি? আচ্ছা, এই পর্যন্ত কয়বার আসছেন?
এ পর্যন্ত চার পাঁচবার আসছি।
চার পাঁচবার। আচ্ছা, চার পাঁচ। কেন বারবার আপনি মাজারুল ভাইয়ের কাছে আসতেছেন?
মাজার ভাই আমরা পছন্দ হয় ভাই হিসাবে, বড় ভাই হিসাবে অনেক সহযোগিতা করে ভাই।
পছন্দ হয়, লোক লোক ভালো, অনেক সহযোগিতা করে, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, ওনার মাধ্যমে অনেক সহযোগিতা আমরা পাই। হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা, দোয়া করে দেন একটু।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
অবশ্যই ভাই।
আচ্ছা, একটু গরুগুলা দেখি একটু মাজারুল ভাই।
এই দেখেন জোড়া জোড়া কিনছে, জোড়া জোড়া, আজকে জোড়া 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 জোড়া।
আজকে জোড়া জোড়া।
এই যে দেখেন এটা জোড়া চৌত্রিশ,
হ্যাঁ, কয় দাঁত করে?
এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত। চৌত্রিশ জোড়া, এক লাখ চৌত্রিশ হাজার জোড়া।
জোড়া এক লাখ চৌত্রিশ জোড়া।
আচ্ছা, এই পাশেরটা
এটাও জোড়া ভাই, জোড়াই কিনছি, এটাও জোড়াই কিনছি, জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায় কত হয়েছে?
এটা হচ্ছে আপনার এক লাখ উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ
এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশ, জোড়ায় জোড়ায় সব।
জোড়া জোড়া।
আর এই পাশেরটা
আর এটা হয়েছে আপনার ছিয়াত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার। দেখান একটু ভালো করে দেখান গরু।
এই যে গাই গাই বাছুরটা আছে তো একটু ভয় করতেছে। এই যে
দেখছিলাম এখানে,
এই যে
এই যে এই যে
গরু, গরু ভালো ভাই,
গরু ভালো, গরু ভালো।
মাংসের গরু কালার না হলেও চলে, কিন্তু কালার হলে একটু চাহিদা বেশি, চাহিদা বেশি।
হ্যাঁ, কালার হলে একটু চাহিদা বেশি। আর গাভী বাছুর কটা?
এই যে এই যে গাই বাছুর দুটা, এই যে একটা, এই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কয় দাঁত এটা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু বলছে?
দুধ বলছে উনি মেলায় বলছে চার বলছে, আমি আড়াই ধরছি, আড়াই, আমি দুই আড়াই ধরছি।
আর চার বলছে, আপনি আড়াই ধরছেন। দুই আড়াই, মিথ্যা বলে।
তার ওটা মিথ্যা বলে বলে, হ্যাঁ ওগুলো মিথ্যা বলে।
আচ্ছা, দুই আড়াই ধরছেন। কত হয়েছে এটা?
এই সাতানব্বই।
সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার।
এই যে আর একটা গাই বাজে সাইবাল,
সাইওয়াল। এটা কয় দাঁত?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি?
এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা, বকনা বক।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার ভাই ছিয়াত্তর,
ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর। আর এই যে একটা,
এই একটা
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এই মোটে কালেকশন ভাই।
সব মিলে বাজারটা কেমন গেল আজকে?
ভাই বাজার বেশি, বাজার আগের মতো আর নাই, অনেক বেশি।
বাজার বেশি আগের মতো অনেক বেশি, পাঁচ হাজার বেশি।
গরুর প্রতি পাঁচ হাজার বেশি। হ্যাঁ গরুর প্রতি পাঁচ হাজার বেশি।
আচ্ছা দেখছি, পাঁচ হাজার বেশি।
ওই যে অনেকে বলে যে আপনার মাংসের ওজন তেইশ চব্বিশ হলে পাওয়া যাবে, আসলে এটা সঠিক না।
হ্যাঁ, সঠিক না,
না, আপনি এখন মাংস মাংস নিতে গেলে এক এক নিতে গেলে আপনার পঁচিশ ছাব্বিশ পড়বে, ছাব্বিশের নিচে না, নিচে না, পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশের নিচে হবে না। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ
আচ্ছা, যে কেউ এখন আসতে পারবে।
হ্যাঁ আসতে পারবে ভাই।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শিশু আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।